হ্যালো গাইস, আপনাদের নিয়ে আসলাম আর একটা নতুন ব্লগ। দেখেন সৌদি আরবে কালকে ন্যাশনাল ডে তেইশ তারিখে। দেখেন কি সুন্দর রাস্তা রাস্তায় পতাকা ঝুলাইছে। কালকে ছিল সৌদি আরবের স্বাধীনতা দিবস। কি সুন্দর রাস্তা রাস্তা দেখছেন পতাকা সাজাইছে, মাশাল্লাহ। সৌদি আরবে যখন ন্যাশনাল ডে হয় কত পয়সা দিয়ে এরা খরচ করে, কত রিয়েল দিয়ে খরচ করে, একমাত্র বলার বাইরে। যদি আপনি দেখতেন তেইশ তারিখে আপনারা নিউজে দেখবেন এরা কত টাকা খরচ করে, এত সুন্দরভাবে আয়োজন করে, এত সুন্দরভাবে রাস্তাঘাট সাজায়, মানে বলার বাইরে। এই যে আমি ভিডিওটা বানাইলাম, আপনারা সবাই দেখতে থাকেন ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে সবসময় সাথে থাকবেন আমার আমার প্রিয় ভালোবাসার ভাইয়েরা। যদি আপনাদের কাছে দেখেন কি সুন্দর প্রত্যেকটা জায়গা দেখছেন পতাকা রাখছে, কি সুন্দর পতাকা উঠতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। সৌদি আরবের দৃশ্য দেখছেন কি সুন্দর, সব জায়গাতে দেখছেন। আপনার ভিডিওটা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। দেখেন পতাকা উঠতেছে। ন্যাশনাল ডেতে এরা যে টাকা খরচ করে বলার বাইরে। আপনি যদি নিজের চোখে না দেখেন তাহলে আপনি কখনো বিশ্বাস করবেন না। আমি দেখছি, এ কারণে আমি বলতেছি। দেখেন পুরা রাস্তার ভিতরে পতাকা উড়াইতেছে, পতাকা ইয়া করতেছে, এত সুন্দর মাশাল্লাহ দৃশ্যগুলো দেখছেন। আমি গাড়ি থেকে ভিডিওটা বানাইছি, মানে আমি ভালো লাগতেছে না, আমি দেখে আমার অনেক ভালো লাগলো। পরে আমি কই না একটা ভিডিও বানাই, আমার ভালোবাসার ভাইদেরকে আমি একটা ভিডিও উপহার দিয়ে দিই। সৌদি আরবের ন্যাশনাল ডেতে কি আয়োজন হচ্ছে কিংবা কত টাকা খরচ করতেছে তারা, কত এনজয় করতেছে বলার বাইরে। দেখেন পুরা রাস্তা, মানে যত সিটির ভিতরে যত রাস্তা আছে প্রত্যেকটা রাস্তায় এরকম পতাকা উঠতেছে, পতাকা উঠতেছে। এটার নাম হলো সৌদি আরব ভাই। এরা স্বাধীনতা দিবস এমনভাবে পালন করে, এত টাকা খরচ করে, মানে বলার বাইরে। যদি আপনারা নিজ চোখে দেখতেন তখন আপনারা বুঝতে পারতেন যে এরা স্বাধীনতা দিবসে কিংবা ন্যাশনাল ডেতে এরা টাকাকে টাকা মনে করে না, এইভাবে টাকা উড়ায়। কি সুন্দর দেখবেন আপনার গাড়ির উপরে নাচতেছে, ইয়া করতেছে, বোম ফুটাইতে আছে। পুরো বিশ্ব যে আপনার স্টেডিয়ামগুলোতে, প্রত্যেকটা স্টেডিয়ামগুলোতে দেখবেন এত সুন্দর করে সাজায় তারা, এত সুন্দর করে বোমা ফুটায়, বাজি ফুটায়, খুবই সুন্দর। মানে আমার দেখা অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। I love you Saudi Arabia, I love you. আমি মানে না দেখে আমার ভিডিওটা মানে বানাইতে এত দুদিন ধরে আমি তো না একটা ভিডিও বানাতে হবে। আমার প্রাণপ্রিয় ভালোবাসা ভাইদেরকে, আমার ফলোয়ার ভাইদেরকে একটা ভিডিও আমাকে উপহার দিতে হবে। সৌদি আরবে ন্যাশনাল ডেতে স্বাধীনতা দিবসে কত টাকা তারা খরচ করে, কত টাকা তারা।